চড়ক পূজা মূলত শিব ঠাকুরেরই পূজা। শিব ঠাকুরের পুজোয় সাধারণত কোনো ব্রাহ্মণ পুরোহিতের প্রয়োজন পড়ে না। সমাজের নিম্নবর্গের মানুষ সেই পুজো করে থাকে। প্রতি বছরের মতনই এই বছরও চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে শহরতলির প্রতাপগড় ঋষি কলোনিতে অনুষ্ঠিত হল ছিয়াত্তরতম চড়ক পূজা বা শিবের গাজন উৎসব। প্রতাপগড় ইংলিশ মিডিয়াম হাই স্কুলের মাঠে এই উৎসবকে কেন্দ্র করে বসে গেছে মেলাও। চড়ক পুজোর মূল বিষয়গুলি হচ্ছে সন্ন্যাসী সহ যারা এই পুজোয় অংশ নেবে তাদের সকলকেই এক মাস ধরে উপবাস করে বিভিন্ন নিয়ম বিধির মধ্য দিয়ে অতিক্রম করে আসতে হয়। এ সময়ে গ্রামে গ্রামে সন্ন্যাসী এবং ভক্তরা ঘুরে ঘুরে ঢাক পিটিয়ে মাগুনে বের হন এবং চড়ক পূজার জানান দিয়ে আসেন। শিব পার্বতীও সন্ন্যাসীর সাথে ঘুরে ঘুরে ঢাকের তালে তালে বাড়ি বাড়ি গিয়ে নৃত্য পরিবেশন করেন। পুজোর দিন যারা অংশগ্রহণ করে তাদের বিভিন্ন শারীরিক নিপীড়ন করে তবেই সম্পন্ন করতে হয় পূজা, অর্থাৎ শিবের আরাধনা। সেগুলো হলো সংক্রান্তির দিন বা পূজার দিন মূল সন্ন্যাসী মন্ত্র পড়ে অনুগামী দুজন ভক্তের পিঠে বড়শির মতো শলাকা গেঁথে একটি উঁচু খুঁটিতে, যাকে চড়ক গাছ বলা হয়, তাতে চরকির মতো ঝুলিয়ে দেয়। এরপর তাদের সেখানে ঘোরানো হয়। এছাড়াও রয়েছে মাটির তলায় গর্ত করে তাতে ঢুকিয়ে ফাঁপা রেখে মাটি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আবার তুলে নেওয়া হয়। বুকের দুদিকে ফোর উফোর করে ঢুকিয়ে দেওয়া হয় মন্ত্রপুত শলাকা। জ্বলন্ত আগুনের উপর দিয়ে হাঁটানো হয়। ধারালো খড়গের ওপর শুইয়ে কিছুক্ষণ ঘোরানো হয় এবং এই ধরনের আরও কিছু অবাক করা কাণ্ড কারখানা। আর এসব দেখে শিশু কিশোররা বিস্ময়ে হাঁ হয়ে যায়। সবশেষে চলে শিবকালীর নৃত্য। একসময় নৃত্যরতা কালী অজ্ঞান হয়ে পড়ে এবং পরিশেষে প্রধান সন্ন্যাসী এসে মন্ত্র পড়ে তার জ্ঞান ফিরিয়ে আনে। এই করে শেষ হয় চড়ক পূজা। মূলত মানুষের মঙ্গলের জন্যই নাকি এই পূজা করা হয়ে থাকে, বললেন প্রধান সন্ন্যাসী।
আজকে বৎসরের শেষ দিনে করার উদ্দেশ্য হলো আগামী বছর অর্থাৎ পয়লা বৈশাখ থেকে যাতে সর্ব ধরনের সমাজের সব ধরনের মানুষের মঙ্গল হয়, সেই কামনায় ভগবান দেবের দেব মহাদেবের একটা রূপের পূজা এই চড়ক পূজা করা হয়। এবং এই পূজা করতে গেলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়, যা নাকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক মাস ধরে ওরা যারা কাজ করছে নিরামিষ খাচ্ছে, ভীষণ রকম নিয়ম পালন করছে, আর এই নিয়ম পালন করে এই পূজায় অংশগ্রহণ করছে। এটা হিন্দু ধর্মের একটা বিশেষ অংশ, অর্থাৎ হিন্দু ধর্মের আপনারা জেনে থাকবেন, হিন্দু ধর্মের মহাদেবের তথা দেবের দেব মহাদেব নামে পরিচিত এই মহাদেবের একটা রূপের পূজা হলো চড়ক পূজা, একটা অংশের পূজা আর কি। এটা সবার মঙ্গলার্থেই করা হচ্ছে।
এই চড়ক পূজা হয়তো সমাজের একটি অংশের জন্য পূজার বিষয় হয়ে ওঠে। কার্যত এই চড়ক পূজা বছরভর গ্রামীণ মানুষের দৈনন্দিন জীবনের দুঃখ কষ্টকে ভুলিয়ে কিছুটা হলেও আনন্দ দিয়ে নববর্ষে পৌঁছে দেয়। এছাড়া গোটা দু চার গ্রামের মানুষ সমস্ত বিবাদ, রাজনৈতিক হানাহানি, সংঘর্ষ, হিংসা ভুলে এসে এদিন মিলিত হয় পূজা প্রাঙ্গণে। সেখানে থাকে না কোনো জাত, ধর্ম কিংবা রাজনৈতিক পরিচয়। তাই এই মেলাগুলো আজও গ্রামের মানুষের বিষাদগ্রস্ত জীবনের আনন্দের বার্তা নিয়ে যায়। শিশু কিশোররাও এই মেলা থেকে ভবিষ্যতের অনেক বার্তা পেয়ে যায়। বড় হয়ে অনেকেই এসব আনন্দের কথা মনে করে স্মৃতিকাতর হয়ে ওঠে। তাই আধুনিকতার ঠেলায় আজও এসব মেলা হারিয়ে যেতে যেতে হারিয়ে যায়নি। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।